Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। রক্তাক্ত মিনি সুইজারল্যান্ড, সবুজে ঢাকা বৈসরণ উপত্যকা। এই উপত্যকা পর্যটকদের কাছে ভীষণ এক আকর্ষণের জায়গা, আর সেখানেই পর্যটকদের টার্গেট করলো জঙ্গিরা। একেবারে নিখুঁত প্ল্যান কষে চলল এলো পাতারি হামলা। ভয়াবহ এই হামলায় এখনো পর্যন্ত ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে, যার মধ্যে দুজন বিদেশি পর্যটকও আছেন। এই ঘটনার পরেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে ভূস্বর্গে, শুরু হয়েছে জঙ্গিদের খোঁজে বিশেষ অভিযান। তবে কিভাবে এত বড় ঘটনা ঘটলো, আর এই ঘটনার পরেই বড়সড় গোয়েন্দা বড়সড় গোয়েন্দা ব্যর্থতার অভিযোগ সামনে আসছে, আর এর মধ্যেই সামনে আসছে চাঞ্চল্যকর এক তথ্য। তদন্তকারী সূত্রে জানা যাচ্ছে, এপ্রিলের প্রথম সপ্তাহেই পাক জঙ্গি সংগঠন লস্কর এবং সহযোগী জঙ্গি সংগঠনগুলি কাশ্মীরের একাধিক পর্যটন স্থান, বিশেষ করে হোটেলগুলির একটা রেকি করেছিল। এমনকি পেহেলগাঁওয়ের একাধিক হোটেলেও ছিল জঙ্গিদের টার্গেটে। এমনকি পর্যটকদের ছদ্মবেশে সেখানে ছিল বলেও তদন্তকারী সূত্রে জানা গিয়েছে। আর পুরোটাই এক থেকে সাত এপ্রিলের মধ্যে করা হয়েছে বলে দাবি। আর এরপরে ভয়াবহ এই হামলা, যা খবর পেহেলগাঁওতে যখন পর্যটকদের ভিড় ছিল সেই সময়কেই টার্গেট করে জঙ্গিরা। অন্তত তিনজন জঙ্গি এই হামলা চালায় বলে বিভিন্ন নিরাপত্তা এজেন্সিগুলির সূত্রে থেকে জানা যাচ্ছে। যদিও ঘটনার পরেই উপত্যকা জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। জানা যাচ্ছে, ঘটনার পরেই জঙ্গিরা দ্রুত এলাকা ছাড়ায় এবং জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ে। তাদের খোঁজেই শুরু হয়েছে তল্লাশি অভিযান। আকাশপথে তো বটেই, জঙ্গলের মধ্যে ঢুকে চলেছে বিশেষ অপারেশন। জম্মু কাশ্মীর পুলিশ, সেনাবাহিনী যৌথভাবে এই তল্লাশি অভিযান চালাচ্ছে। জানা যাচ্ছে, এই ঘটনার পরেই অ্যালার্ট এনআইএতেও। বুধবারই জঙ্গি হামলার বিধ্বস্ত বা জঙ্গি হামলা বিধ্বস্ত পেহেলগাঁওয়ে যাচ্ছে এনআইএ স্পেশাল টিম। গোটা ঘটনার তদন্ত করবে তদন্তকারী সংস্থা। অন্যদিকে ইতিমধ্যে শ্রীনগর পৌঁছে গিয়েছেন অমিত শাহ। সেখানে গোটা ঘটনা নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হচ্ছে বলে খবর। যা খবর, এই বৈঠকে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সহ একাধিক শীর্ষ আধিকারিকরা উপস্থিত আছেন। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে, আতঙ্কে সাধারণ মানুষ। যদিও কড়া নিরাপত্তায় মোড়কে এই মুহূর্তে ভূস্বর্গ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।